বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আলী রে, এই দিকে আসো আলী,
আমি একটি জায়গায় যাব দিনের কাজে, আমার জায়গায় বসে থাকো, তোমাকে যদি কেউ প্রশ্ন করে প্রশ্নের জবাব দিয়ে দিও।
আলীর কাছে এত জ্ঞান ছিল, আল্লাহর নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম জ্ঞানের রাজ্য, আর সেই রাজ্য প্রবেশের প্রধান দরজা
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন
হযরত আলীকে এত ইলম দান করেছিলেন, এত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেলেন। কিছুক্ষণ পরে একজন বিদিন সাহাবী আসলেন গ্রাম থেকে।
ওই গ্রাম্য সাহাবী এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী রে,
রাসূল কোথায় গেছে? আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল এখানে নাই,
তুমি কি বলতে চাও আমার কাছে বলো, আমাকে দায়িত্ব দিয়ে গেছে। এমন সময় গ্রাম্য সাহাবী
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী রে, আমি সালাত আদায় করি, কিন্তু নামাজের মধ্যে আমার মন থাকে না, এদিক সেদিক চলে যায়, ব্যবসা বাণিজ্যের দিকে চলে যায়,
মন তো ধরে রাখা যায় না। ও আলী, আমার নামাজ হবে কিনা বলে দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না না, কিছুতেই তোমার নামাজ হবে না,
তোমার মন যদি নামাজের মধ্যে না থাকে নামাজ হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলে বিদায় করে দিয়েছে, কিছুক্ষণ পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত।
ইয়া আলী, তোমার কাছে কেউ এসেছিল কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গ্রাম্য একজন সাহাবী এসেছিল,
আমাকে প্রশ্ন করেছিল, আলী রে, আমি সালাত আদায় করি, কিন্তু মন তো নামাজের মধ্যে থাকে না।
আল্লাহর নবী বললেন, ও আলী, তুমি কি বলে দিয়েছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলে দিয়েছি
তোমার নামাজ হবে না, যেই নামাজের মধ্যে মন এদিক সেদিক যায় সেই নামাজ হতে পারে না। আল্লাহর নবী বললেন, আলী রে, সালাত আদায় করো, দুই রাকাত সালাত আদায় করার জন্য তুমি যায় নামাজে দাঁড়িয়ে যাও।
আল্লাহর নবী যখন এই কথা বললেন আর বললেন, আলী রে, তুমি যদি সুন্দর করে মন যদি এদিক সেদিক না যায়, এইভাবে যদি তুমি সালাত আদায় করতে
পারো, তাহলে আমি তোমাকে একটা চাদর উপহার দিব। কি উপহার দিবে?
চাদর উপহার দিবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মনে মনে চিন্তা করতেছেন, রাসূল আমাকে চাদর দিবে, বিশাল একটা হাদিয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন, প্রথম রাকাত খুব মনোযোগের সাথে পড়েছেন। দ্বিতীয় রাকাতের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে আসলো, রাসূল যে আমাকে চাদর দিবেন, কোন চাদর? মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর?
মন চলে গেছে কোথায়? নামাজের দিকে আছে, অন্যদিকে চলে গেছে, চাদরের দিকে চলে গেছে।
নামাজ যখন শেষ হয়ে যায়, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী রে,
তুমি হাসতেছো কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখেন হযরত আলীও হাসে। আল্লাহর নবী বললেন, আলী রে, হাসো কেন? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই কারণে হাসেন আমি আলীও সেই কারণে হাসি।
আল্লাহর নবী বললেন, আলী রে, আমার বিদিন সাহাবী
অনেক দূর থেকে এসেছে, তাকে বলে দিয়েছো নামাজ হবে না। আলী রে, শুনে নাও, জেনে নাও, কেউ যদি সালাত আদায় করে, মন যদি এদিক সেদিক চলে যায়, আর যদি নামাজের মধ্যে সে বারবার চেষ্টা করে মনটাকে ধরে রাখার জন্য,
আল্লাহর নবী বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার নামাজ কবুল করে নেবেন, সে যদি আমার আল্লাহর কাছে ইস্তিগফার করে, ক্ষমা চায়।
মন তো ধরে রাখা যায় না, মন বেঁধে রাখা যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসআলা এমনি দেন নাই, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নামাজ আদায় করতেন,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন এদিক সেদিক যেত না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুদ্ধের ময়দানে গিয়েছেন।
যুদ্ধের ময়দানে গিয়ে একটা তীর নিক্ষেপ করেছে কাফেররা, আর ওই তীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে প্রবেশ করেছে। সাহাবা ইকরাম চেষ্টা করলেন তীরটাকে খসানোর জন্য, এত চেষ্টা করলেন
তীরটাকে খসানো সম্ভব হলো না। সাহাবীরা মনে মনে চিন্তা করলেন, আমরা কষ্ট করে পারবো না, যখনই টান মারি তখনই কান্না করে।
এবার সাহাবীরা পরামর্শ করলো, আলীর পায়ে থেকে আমরা কেমনে
তীরটা খসাই? সাহাবীরা বলল, চলো তো আলীকে আমার রাসূলের সামনে নিয়ে যায়, রাসূল একটা পরামর্শ দিবে। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে
ওই তীরবিদ্ধ পা নিয়ে রাসূলের কদম মোবারক আসলেন।
রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুদ্ধের ময়দানে হযরত আলীর পায়ে তীর ঢুকেছে, তীর আমরা খসাতে পারি না, কি করা যায়?
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি যখন ইমামতিতে দাঁড়াইব আমার আলীকে
তোমরা নামাজের পিছনের কাতারে দাঁড় করে দিবে। আর দুইজন সাহাবীকে বলল, সাহাবীরা, আমি যখন সালাত আদায় করব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়াবে আর তার পায়ের মধ্য থেকে নামাজের মধ্যে তীরটা খসাবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের কাতারে সালাত আদায় করতেছেন। এবার দুইজন সাহাবী ওই নামাজের মধ্যে তীর খসে ফেলেছেন। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার সাথীরা,
ও আমার নবীর সাহাবীরা, যেই তীরটা নিয়ে নামাজে দাঁড়িয়েছিলাম ওই তীর দেখি না কেন
কি হয়েছে? এবার সাহাবীরা বলছেন, আলীর তুমি কি টের পাও নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন,
ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর নামের কসম করে বলি, আল্লাহর নামের শপথ করে বলি, আমার পায়ে থেকে কখন তোমরা তীর খসাইয়াছ
আমি টের পাই নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে সালাত আদায় করতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমাদেরকে সালাতের মধ্যে মনোযোগ ধরে রাখতে হবে। আর সালাতে যদি আমরা
মনোযোগ দিয়ে পড়তে চাই তাহলে আমাদেরকে কোরআন বুঝতে হবে ভাই।
কোরআন যদি বোঝেন, ইমাম সাহেব সালাত আদায় করতেছে, আপনি কোরআনের দিকে লক্ষ্য করতেছেন যে আল্লাহ এখানে কি বলেছে, মনে দিক সেদিক যাওয়ার কোনো কায়দা না, শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি নারী পুরুষ উভয়ের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আল্লাহর নবী বলেছেন, তোমাদের মধ্যে
সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখেছে এবং অন্যকে শিক্ষা দিয়েছে। আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে আমার ভাইয়েরা,
ইলমে দ্বীন শিক্ষা করতে হবে।
আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতে হবে, যেন তারা কোরআন বুঝতে পারে, কোরআন দিয়ে আমল করতে পারে, সেজন্য কোরআন শেখাতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করেন। জোরে বলেন আমিন। আর জোরে বলেন।